আমরা অনেক সময় আমাদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগি, অর্থাৎ হচ্ছে আমি ভাবি যে আমি তো আসলে কিছু না, আমি তো খুব একটা ভ্যালুয়েবল কিছু না। হ্যাঁ, তো এই জিনিসটা আমি যখন নেগেটিভভাবে চিন্তা করি তখন দেখা যায় যে আমার কাজকর্ম সবগুলো এরকম নেগেটিভের মতো করে কিছু নার মতো হয় এবং আলটিমেটলি দেখা যায় যে আমি কিছু ভালো ফাংশন করতে পারি না। কিন্তু আমার যা আছে, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন, জ্ঞান, বুদ্ধি, চেহারা, সুরত, মানুষের মধ্যে প্রায়োরিটি এবং আমার যতটুকু অর্থ সম্পদ আছে, এটা নিয়ে যদি আমি গ্র্যাটিটিউড অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হই এবং আমার যা আছে তাই নিয়ে যদি আমি নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে আল্লাহ তাআলা দেওয়ার নিয়ামতগুলোকে উপভোগ করতে থাকি, কাজে লাগাতে থাকি, অন্যের উপকারের জন্য কাজ করতে থাকি, তাহলে কিন্তু দিন শেষে যেটা হবে সেটা হচ্ছে আমি সমাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট ফেলতে পারবো, গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারবো। আমার এই ছোট ছোট কাজগুলো যেগুলোকে আমি হয়তোবা মনে করেছি খুব ছোট কাজ, এগুলোই হয়তোবা কারোর জন্য অনেক বড় উপকারের কারণ হয়ে দাঁড়াবে। সো এই জন্য আমরা কখনোই এটা মনে করব না যে আমি আসলে খুব গুরুত্বপূর্ণ কেউ না। মূলত পৃথিবীর মধ্যে যে 800 কোটি মানুষ আছে, এই পুরো 800 কোটি মানুষের মধ্যে থেকে আমি ইউনিক একটা মানুষ, আমার মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট এবং আল্লাহ তাআলা অনেক যত্ন করে অনেক মহব্বত করে আমাকে বানিয়েছেন। সো ডেফিনেটলি আমার কিন্তু সমাজে ইম্প্যাক্ট, প্রভাব ফেলার মতো, প্রভাব রাখার মতো, মানুষের জীবন পরিবর্তন করার মতো কিন্তু অ্যাবিলিটি আছে। এটা আমাদের প্রত্যেকের মধ্যে আছে। এটাকে ভেতর থেকে অনুভব করতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হতে হবে। তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের মধ্যে এই নেগেটিভকে দূর করে একটা পজিটিভ প্রভাব ফেলতে পারবো এবং সমাজেরও ভূমিকা রাখতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।